বহুতল হেলে পড়ার বিপর্যয় কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্তে। বাঘাযতীন ট্যাংরার পর এবার বিধাননগর পুরসভার নারায়ণপুরে হেলে পড়েছে বহুতল। নারায়ণপুরের বহুতলে বসবাসকারীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। পুরো বহুতলটি অবৈধভাবে নির্মাণের অভিযোগ উঠেছে। কার্যত একই ছবি বাগুইআটিতে, সেখানেও দুটি বাড়ি হেলে পড়েছে। বাগুইআটির জগৎপুর নেতাজি পল্লীতে যে কোনো সময় এখন বহুতল ভেঙে পড়ার আতঙ্ক ছড়িয়েছে। খবর প্রকাশ্যে আসতেই তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভিযোগও দায়ের করেছেন। এদিকে স্থানীয়দের অভিযোগ, পুকুর বুজিয়ে কয়েক ছটাক জমির ওপরে গড়ে উঠেছে বাড়িগুলো। পরিস্থিতির জন্য পুরসভা এবং ঠিকাদারদের যোগ সাজসকেই দায়ী করেছেন স্থানীয়রা। আবাসিকদের বক্তব্য, সারা জীবনের সঞ্চয় জমিয়ে লোন নিয়ে ফ্ল্যাট কিনেছিলেন, এবার সব হারিয়ে পথে বসতে হবে।
সব পুকুর ছিল, এখন তো হেলে গেছে বিল্ডিংটা। আমরাই আগে জানে, সবাই জেনে শুনে এই কাজ করেছে।
হ্যাঁ, সবাই জানে।
এই জমিটা তো বিক্রি হবে না।
জায়গা থেকে আমি সেই পুরোপুরি কর্পোরেশনে চিঠি করা, আমার লোক পাঠানো হয়েছে ওখানে, ওখানে ওরা সব ঠিকানা ঠিকানা নিয়ে কর্পোরেশনে চিঠি করছে। ইমিডিয়েট কাজ আমার, আমি বলবো কর্পোরেশনকে, মেয়রের কাছে বা আমাদের কমিশনারকে ইমিডিয়েট একটা পদক্ষেপ নিয়ে যাতে কাজটা ঠিক করা যায়।
হলো তৃণমূলের বাংলা, এগিয়ে বাংলা। Rapid urbanisation reality. পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা। কিভাবে লুট চলেছে, এ তো যে কোনো দিন কোনো ভূমিকম্প হলে সর্বনাশ হয়ে যাবে। পুকুর বুজিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে বিধাননগর কর্পোরেশন বাগুইআটি থানাকে জানিয়েছে যে বেআইনি নির্মাণ, পুলিশ অর্ডার কমপ্লাই করতে পারছে না, তার কারণ হলো কাউন্সিলর।